Hello viewers, welcome back to my channel. আমি ইন্দ্রাণী আর ইন্দ্রাণীস কিচেনে সবাইকে আরেকবার welcome. আজকে আমি নিয়ে এসেছি একটা দুর্দান্ত রেসিপি, যেটা তোমরা breakfast as well as dinner হিসেবে কিন্তু খেতে পারবে। খুবই সুস্বাদু এবং বানানোও কিন্তু ভীষণই সোজা, যে কেউ মাত্র একবার দেখলে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারো। তো বন্ধুরা চলো ঝটপট দেখে নিই কীভাবে এই রেসিপিটা আমি বানাচ্ছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি, আর তাতে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, আর এই বাটিরই অর্ধেক পরিমাণ আমি নিয়ে নিয়েছি বেসন। আজকে আমি সমস্ত জিনিস নেব এই বাটির পরিমাণ হিসাব করে। তো দেখো আমি মিশিয়ে দিলাম বেসন আর সুজিটাকে। এরপরে আমি এতে দিয়ে দেব সামান্য একটুখানি নুন, যেটা টেস্ট অনুযায়ী হবে। এইবার এই বাটিটাতে করেই আমি নিয়ে নেব দু বাটি জল। যেহেতু আমি এক বাটি পরিমাণ সুজি নিয়েছি, সেই কারণে আমাকে নিতে হবে ডাবল, অর্থাৎ দু বাটি পরিমাণ জল। তো আমি নিয়ে নিচ্ছি দু বাটি জল। দেখো এবার আমি একটা ছোট চামচ নিয়ে জিনিসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে চাইলে তোমরা হ্যান্ড গ্রাইন্ডারের সাহায্যেও কিন্তু এটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে পারো, অথবা হাতের সাহায্যেও কিন্তু মেশাতে পারো। তো আমি চামচের সাহায্যেই করে নিচ্ছি। চামচের সাহায্যে খুব সুন্দর করে যখন মেশানো হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পুরো 30 মিনিটের জন্য। এখানে কিন্তু তোমরা আগেও রেখে দিতে পারো, 1 ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে, তাহলে সুজিটা খুব সুন্দর ফুলবে এবং খাবারটা কিন্তু দারুণ সফট হবে। এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কাটাকে আমি বেশ সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। আরেকটা কথা হচ্ছে, এখানে তোমরা লঙ্কার ভাগটা কিন্তু নিজেদের ইচ্ছা মতো দেবে, মানে বেশি লঙ্কা খেলে তারা বেশি দিতে পারো, আর যদি কম লঙ্কা খাও তাহলে কম করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আরেকটা কথা হচ্ছে, যারা পেঁয়াজ খাও না বা যারা নন ভেজ তারা কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করতে পারো, বাকিটা কিন্তু পুরোটাই নিরামিষভাবেই তৈরি হয়েছে। তো এইবার দেখো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোটো সাইজের, আর পেঁয়াজটাকে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। তো দেখো যতটা পারি ঝিরি ঝিরি করে কুচি কুচি করে একদম কেটে নিতে হবে। নিয়ে আমি এটাকেও একটা ছোট্ট বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা ছোট্ট মতো বিট। এখানে তোমরা চাইলে গাজরও নিতে পারো। তো আমি বিটটাকে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে গ্রিট করে নেব। আর এখানে হচ্ছে যদি কেউ গাজর নাও তো গাজরটাকেও কিন্তু সেমভাবে এরমভাবে গ্রেট করে নিতে হবে। আমাদের বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চারা থাকে যারা সবজি খেতে চায় না, তাদের ক্ষেত্রে কিন্তু এইভাবে সবজি খাওয়ানো খুব ইজি, তারা সহজেই কিন্তু খেয়ে নেবে। তো দেখো আমি খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও, কারণ তোমাদের একটা লাইকই কিন্তু আমাকে অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য।
আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি সুজিটাকে তুলে দেখাচ্ছি। দেখো সুজিটা একদম নিচে জমে গেছে, সুজি আর বেসনটা। এবার এটাকে আমি নিয়ে এর মধ্যে সমস্ত যে জিনিসগুলো কেটেছি সেগুলো আমি অ্যাড করব। প্রথমে আমি লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি, আর তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে। এবার দুটো জিনিসকে আগে ভালো করে আমি মিশিয়ে নেব। যে কোনো চামচের সাহায্য করতে পারো, হাতার সাহায্য করতে পারো, যে কোনোভাবে ভালো করে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। আর এই সময় কিন্তু আমি বিটটাকে দিচ্ছি না, বিটটাকে আমি পরে দেব। আর এখানে একটা জিনিস হচ্ছে, দেখো এটা আমি দিচ্ছি বেকিং সোডা বা বেকিং পাউডার, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে দিয়ে দিতে পারো। আমি এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি উনুনের কাছে। উনুনের কাছে গিয়ে আমি নিয়ে নিচ্ছি রুটি সেকা যে তাওয়াগুলো হয় সেটা। তো তোমরাও এরকম একটা রুটি সেকা তাওয়া নিয়ে নিতে পারো, অথবা ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে নিতে পারো, যে কোনো একটা নিলেই হবে। তাতে তেল ব্রাশ করে দেবে, খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিয়ে জিনিসটাকে এরমভাবে ঢেলে দেবে। ঢেলে দেওয়ার পরে উল্টাবে না, এভাবে এক পিঠেই রেখে দেবে। আর তাতে কিন্তু এই যে দেখো আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। এখানে কিন্তু আমি এক চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে ঘিটা দিলে কিন্তু দারুণ একটা স্মেল আসে, এবং যারা নিরামিষ খান তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণই ভালো হবে ঘিটা দেওয়ার ক্ষেত্রে। তো আমি ঘিটা ব্রাশ করে দিয়েছি। আর এখানে কিন্তু দু পিঠকে কখনোই ভাজার প্রয়োজন নেই, এক পিঠ ভাজতে হবে, অন্য পিঠ কিন্তু ভাজার দরকার নেই। এবার আমি বিটটাকে ওর ওপর দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। যারা গাজর নেবে তারা গাজরটাকে এরকম করে ছড়িয়ে দেবে, আর দেওয়ার পরে একটুখানি ঠেসে ঠেসে জিনিসটার সাথে একটু লাগিয়ে দেবে। ব্যাস লাগিয়ে দেওয়ার খুন্তি দিয়ে আস্তে করে নিচের পোর্শনটাকে তুলতে হবে, তুলে কিন্তু এভাবে নামিয়ে নিতে হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো উল্টো পিঠটা কত সুন্দর ভাজা হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। এবং এটা তোমরা সকাল বা বিকেলের ডিনারেও কিন্তু খেতে পারো। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা ভালো লাগলে অন্তত একটা লাইক করার অনুরোধ রইল। আর দেখা হচ্ছে আগামীকালে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকুন।